মক্কার যুগটা ছিল সাহিত্যের দিক থেকে সবচাইতে উন্নত যুগ। এরা এত পণ্ডিত ছিল, এই সমস্ত পণ্ডিতদেরকে অক্ষম করে দেওয়ার জন্য, দুর্বল করে দেওয়ার জন্য রব্বুল আলামিন এই সমস্ত কিউআর কোড তথা হরফে মুকাত্তা তিনি নাজিল করেন। ওই সমস্ত ব্যক্তিরা যে উন্নত মানের সাহিত্য রচনা করত, কোরআনুল কারীমের কাছে আসার পরে এই সাহিত্যগুলো ম্লান হয়ে যেত, ওই সাহিত্যগুলো এর কাছে কিছুই না মনে হতো। কোরআনুল কারীম এত সুন্দরভাবে একের পর এক কাফিয়া তথা অন্তমিল ছন্দ মিল করে আলোচনা করেন, ওই সমস্ত কাফেরগুলো তা বলতে পারে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন অনেকগুলো। খুব খেয়াল করেন এইদিকে। বিশ্বনবী যখন কোরআনুল কারীমের দাওয়াত দিতে থাকলেন, ওই সমস্ত ব্যক্তিগুলো বলা বলি শুরু করে দিল, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ এই কোরআন নিজের পক্ষ থেকে বানিয়ে নিয়ে এসেছে। রব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। কোরআনুল কারীমে চার চারটি জায়গায় চ্যালেঞ্জ দিয়েছিলেন। প্রথমবারে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, ওই সমস্ত ব্যক্তিরা যদি বলে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ কোরআনুল কারীম বানিয়ে নিয়ে আসে, তাহলে তোমরা অত্যন্ত অনেক বড় বড় সাহিত্যিক, অনেক বড় পণ্ডিত, তাহলে তোমাদেরকে আমি বলি, قل إن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا। আল্লাহু আকবার। কোরআনুল কারীম সূরা বনী ইসরাঈলের দশ নম্বর রুকু, পনেরো নম্বর পারা, নয় নম্বর পৃষ্ঠা, নয় নম্বর লাইনের নয় নম্বর লাইনের অষ্টাশি নম্বর আয়াত কারীমার মধ্যে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, কুল হে নবী আপনি বলে দেন, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ যদি কোরআনুল কারীম বানিয়ে নিয়ে এসে থাকে, এই কথা যদি তোমরা বলো, তাহলে তোমাদেরকে আমি বলবো জিন এবং ইনসান সবাই একসাথে মিলে তোমরা কোরআনুল কারীমের ন্যায় একটা কোরআন বানিয়ে নিয়ে আসো। তোমরা যদি একা না পারো, তাহলে পৃথিবীর যত সাহিত্যিক আছে সমস্ত সাহিত্যিকদেরকে তোমরা ডেকে নিয়ে আসো। আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সম্পর্কে তোমরা ভালো জানো, পৃথিবীর কোন শিক্ষকের কাছে পড়াশোনা করে নাই, কোন বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই, কারো কাছে লেখাপড়া করে না, যাকে উম্মি নবী বলা হয়। উম্মন শব্দের দুইটা অর্থ। এক নম্বরে অর্থ হলো, উম্মন শব্দের অর্থ হলো মন, তার মানে পৃথিবীর যত জ্ঞান বিজ্ঞান আছে সবকিছু মুহাম্মাদের কাছে আছে, সুবহানাল্লাহ বলেন। দুই নম্বরে উম্মন মানে কিছু জানে না, তার মানে পৃথিবীর কোন শিক্ষকের কাছ থেকে তিনি শিক্ষা গ্রহণ করেন নাই, এই জন্য তাকে উম্মি বলা হয়। উম্মুন মানে মূর্খ না, এই কথা না। প্রিয় বাবাজিরা আমার খেয়াল করেন, এই লোকটা কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই, তোমরা তো অনেক বড় বড় সাহিত্যিক সাহিত্য রচনা করেছ, এত বিশাল বড় বড় সাহিত্য রচনা করার পরেও কোরআনুল কারীমের মতো একটা কোরআন যদি তোমরা এই কথা বলো আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ এটা বানিয়েছে, তাহলে তোমরাও একটা কোরআন বানাও। এই চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার পরে কেউ গ্রহণ করলো না। রব্বুল আলামিন চ্যালেঞ্জটাকে হালকা করে দিলেন। তিনি আবার বললেন, আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাআতু বিআশরি সুওয়ারিন মিসলিহি মুফতারায়াতিন উদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন সূরা হুদ দুই নম্বর রুকু বারো নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে তেরো নম্বর আয়াতে জানিয়ে দিলেন, ওই সমস্ত ব্যক্তি নাকি সন্দেহের মধ্যে আছে নাকি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ কোরআন বানিয়েছে, এই কথার এই কথাকে তারা বলতেছে নাকি? যদি তারা এই ধরনের দাবি করে তাহলে ওল নবী আপনি বলে দেন, কোরআনুল কারীমের মতো কোরআন বানাইতে হবে না। কোরআনুল কারীমের সবচাইতে ছোট্ট যে দশটা সূরা আছে, এই দশটা সূরা তারা বানিয়ে নিয়ে আসুক। আমার প্রিয় বাবাজিরা, আমরা যারা সূরা তারাবি পড়ি, সূরা ফিল থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত দশটা সূরা, ছোট ছোট সূরা না, এর চাইতে ছোট সূরা আছে সূরা আসর, সূরা মাউন এটা বড় সূরা, আসরটা ছোট। এইরকম ছোট্ট ছোট্ট তারা দশটা সূরা বানিয়ে নিয়ে আসুক, যদি তারা তাদের দাবির পক্ষে সত্যবাদী হয়ে থাকে। প্রিয় বাবাজিরা আমার, এই চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার পরেও ওই সমস্ত লোকেরা চ্যালেঞ্জ মোকাবেলা করলো না। রব্বুল আলামিন শেষ পর্যন্ত আরো ছোট্ট একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। খুব খেয়াল করেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার। সূরা বাকারা তিন নম্বর রুকু এক নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনে তেইশ নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে নবী আপনি বলে দেন, ইন মানে যদি, যারা জ্ঞানী গুণী মানুষ আছেন তারা ভালো মতো বুঝবেন, এটাকে বলা হয় কন্ডিশনাল সেন্টেন্স, জুমলায়ে শর্তিয়া, শর্তযুক্ত একটা বাক্য। যদি তুমি আমার বাড়িতে আসো তাহলে তোমার বাড়িতে আমি যাব, এটাকে বলা হয় শর্তযুক্ত বাক্য।
ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আব্দুন মানে বান্দা, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীর উপরে আমি যা নাজিল করেছি এই ব্যাপারে যদি তোমরা সন্দেহ পোষণ করো তাহলে আমি তোমাদেরকে চ্যালেঞ্জ করে দিলাম, ফাআতু বিসূরাতিম মিন মিসলি, তাহলে কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে ছোট্ট যে সূরা আছে এই সূরার না একটা সূরা বানায় আসো। আরবি গ্রামার যারা ভালো জানেন তারা বুঝবেন, নাকেরা করার ক্ষেত্রে নাকেরার শেষে যদি তানবিন নিয়ে আসা হয় তাহলে একদম ছোট, একদম অল্পের অর্থ দেয়। এখানে সূরাতুন, যারা আপনার গ্রামার জানেন, a little, the little, little আছে না নাই, few, a few, the few, এটার একটা অর্থ আছে একেবারে নাই, এ সামান্যতম আছে। এই যে যেমন খালেদা জিয়া এখন নিবু নিবু করে হায়াত আছে, মানে না থাকার মতো। এই ক্ষেত্রে ফিউ ব্যবহার করা হয়, লিটল ব্যবহার করা হয়ে থাকে। আরবি গ্রামারে নাকেরা শব্দের শেষে যদি তানবিন ব্যবহার করা হয়ে থাকে তাহলে একেবারে ছোট, মানে কোরআনুল কারিমে যত ছোট সূরা হতে পারে এই ছোট্ট সূরার ন্যায় তোমরা একটা ছোট্ট সূরা বানিয়ে নিয়ে আসো যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। আমার প্রিয় বাবা যারা খেয়াল করেন, এই আয়াতে কারিমা যখন নাজিল হলো, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াতটা নিয়ে কাবার গিলাফে টানিয়ে দেওয়া হলো। তদানীন্তনকালের নিয়ম ছিল, কোন ব্যক্তি যদি কোন চ্যালেঞ্জ ছুড়ে দিতেন, এই চ্যালেঞ্জের জবাব যদি কেউ না দিত তাহলে বোঝা যেত তারা সব হেরে গেছে, আর যেই ব্যক্তি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে উনি জিতে গেছেন। এবার মক্কার কাফেররা যায়, লাবিদ নামক একজন কবি ছিল, এই কবির কাছে গিয়ে তরফা ইবনে আব, লবিদ, এইরকম বড় বড় কবি ছিল, যেই কবিদের কবিতা নিয়ে এখন থিসিস করা হয়, পিএইচডি ডিগ্রি অর্জন করা হয়, যাদের কবিতা দিয়ে কোরআনুল কারীম ব্যাখ্যা করার সময় এক্সাম্পল তথা উদাহরণ দেওয়া হয়। আমার প্রিয় বাবা যারা খেয়াল করেন, এই কবির কাছে যায় বলল, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, কোথাকার কি একজন ব্যক্তি আসছে, আমাদের চোখের সামনে চ্যালেঞ্জ শুনে দিয়েছে, এই চ্যালেঞ্জের যদি আমরা জবাব না দিতে পারি তাহলে আমরা হারিয়ে যাব। ও কবি সাহেব, আপনি একটু এই চ্যালেঞ্জের জবাব দেন। কিন্তু আল্লাহ কোরআন নাজিল করেছেন, এই কোরআনের ব্যাপারে চ্যালেঞ্জ দেওয়া কি, জবাব দেওয়া কি এত সহজ জিনিস? প্রিয় ভাইয়েরা আমার খেয়াল করেন তো, গভীর মনোযোগ দেন। এবার এই আয়াতে কারিমা নিয়ে গবেষণা করলো, গবেষণা করতে করতে শেষ পর্যন্ত লিখলো, কি লিখলো? ইন্না আ'তাইনা, সবাই বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার লাইসা হাযা মিন কালামিল বাশার। আল্লাহু আকবার।
এ কবি এবার লেখলো, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ যেই সমস্ত আয়াতগুলো বলেন, যেই সমস্ত সূরাগুলো বলে, এগুলো পৃথিবীর মানুষের পক্ষে বানানো সম্ভব না। এগুলো আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কথা না, এটা হলেন আসমান এবং জমিনের যিনি একচ্ছত্র মালিক, সেই আসমানের মালিক আল্লাহর পক্ষ থেকে আসা কোরআন। আল্লাহু আকবার। আবার প্রিয় বাবাজিরা, ওরা চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারে নাই, চ্যালেঞ্জের কাছে হেরে গিয়েছে। প্রিয় বাবাজিরা আমার, তদানীন্তনকালে কোরআনুল কারীম নাজিল হয়েছে, যেই সময় সাহিত্যের ঝংকার ছিল, কিন্তু তারপরেও তারা কোরআনুল কারীমের সাথে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তারা পারে নাই। আমার প্রিয় বাবাজিরা, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন এইরকম কিছু কিউআর কোড নাজিল করেছেন। তাই রব্বুল আলামিন জানিয়ে দিলেন, তাসিম মিম তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। এই সমস্ত হরফগুলোর অর্থ আল্লাহ ভালো জানেন। এরপরে বলছেন তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এগুলো স্পষ্ট কিতাবের আয়াত। স্পষ্ট কিতাব মানেটা কি? অস্পষ্ট আর স্পষ্টের মানেটা কি? আমরা যদি সহজভাবে বুঝি, কোরআনুল কারীমের বিধিবিধানগুলো যদি আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে সবকিছু স্পষ্ট হয়ে যাবে, সহজ হয়ে যাবে। কোরআনুল কারীমের বিধিবিধান সমাজে প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত এই সমাজটা সহজ হবে না। সমাজ।